মঙ্গল সেপ্টেম্বরের 13 তারিখে রাশি পরিবর্তন করছে, প্রবেশ করবে কন্যা রাশিকে ছেড়ে তুলা রাশিতে। তুলা রাশিতে প্রবেশ করার সাথে সাথে শনির সাথে যে সমসপ্তম যোগ ছিল মঙ্গলের, সেই যোগটা কিন্তু ভঙ্গ হয়ে গেল। তো যাই হোক, মঙ্গলের এই পরিবর্তন মেষ রাশির ক্ষেত্রে কীরকম প্রভাব দিবে? কারণ শনির তো একে সাড়েসাতি চলছে, তারপর আবার শনির সাথে মঙ্গলের সমসপ্তম যোগ ছিল, এবার মঙ্গলের সমসপ্তম যোগ শেষ হলো, মঙ্গল কেন্দ্রে চলে আসলো রাশির অধিপতি হয়ে এবং রাশির উপরেই দৃষ্টি থাকছে। তো কোন দিক থেকে মেষ রাশি লাভবান হবে এই সময়, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে, এগুলো সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরব। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে মেষ রাশি সম্পর্কিত অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে এবং চন্দ্র রাশি অনুযায়ী বলা হচ্ছে। তো মঙ্গলের এই পরিবর্তন 13ই সেপ্টেম্বর হচ্ছে। 13ই সেপ্টেম্বর থেকে একদম 27শে অক্টোবর পর্যন্ত তার এই পরিবর্তনের সীমা। এবং মঙ্গল এই পরিবর্তন হচ্ছে তিনটি নক্ষত্রের উপর তার গোচর সম্পন্ন করবে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পড়ছে এই তুলা রাশিতে। এই তুলা রাশিতে চিত্রা নক্ষত্রে থাকবে 13ই সেপ্টেম্বর থেকে একদম 23শে সেপ্টেম্বর পর্যন্ত। 23শে সেপ্টেম্বর তো সাথীতে ঢুকে যাবে। 23শে সেপ্টেম্বর থেকে একদম অক্টোবরের বা 13 তারিখ পর্যন্ত সাথীতেই থাকবে। তারপরে বিশাখাতে চলে আসবে। বিশাখা নক্ষত্রে তিনটি চরণই পড়ছে তুলা রাশিতে, আর একটি চরণ বৃশ্চিক রাশিতে পড়ে যায়। তো এই তিনটি নক্ষত্রের উপর কিন্তু মানে গোচর সম্পন্ন করবে মঙ্গলের সময়কালে। মঙ্গলের এই গোচরের সবথেকে ভালো জিনিসটা হচ্ছে যে মেষ রাশির ক্ষেত্রে যে মঙ্গলের উপর গুরুর কিন্তু দৃষ্টি থাকছে। আবার মঙ্গলের সাথেও কিন্তু রাহুর সম্পর্ক তৈরি হয়েছে। রাহুর কিন্তু নবম পঞ্চম যোগ মঙ্গলের উপর তৈরি হয়ে গেছে। এবং সবথেকে বড় জিনিসটা উঠে আসছে মেষ রাশির ক্ষেত্রে যে দেবগুরু বৃহস্পতিও কাম ত্রিকোণে রয়েছে, রাশির অধিপতিও কাম ত্রিকোণে রয়েছে এবং রাহুও কিন্তু কাম ত্রিকোণে অবস্থান করছে। একটা ত্রিকোণ তৈরি হয়ে গেছে, কাম ত্রিকোণ এই মেষ রাশির ক্ষেত্রে। তো কাম কথাটার অর্থটা কি? মনের ইচ্ছা বাসনা। অর্থাৎ মঙ্গলের পরিবর্তন অনেক দিক থেকে সাপোর্ট দিবে এই মেষ রাশিকে, কিন্তু কিছু ক্ষেত্রে আবার অসুবিধাও তৈরি করবে। কারণ মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, অত্যধিক কনফিডেন্ট, একটুতে লড়ে যাওয়া, ভিড়ে যাওয়া, তো এগুলোও জিনিস হবে।
তো এই সময়কালে মঙ্গল আবার সাতী নক্ষত্রেও থাকবে। সাতী নক্ষত্রটা হচ্ছে রাহুর নক্ষত্র। তো অনেক দিক থেকে যেরকম লাভবান হবে সেরকম মঙ্গলের পরিবর্তনে সাবধানেও থাকতে হবে, কারণ সাড়েসাতি চলছে এবং মঙ্গলের পরিবর্তনের পর আবার বুধের পরিবর্তন, শুক্রের পরিবর্তন, সূর্যেরও পরিবর্তন হয়ে যাবে। 16 তারিখের মধ্যে এই তিনটি গ্রহ আবার পরিবর্তন করে নেবে। প্রথমে বুধ, তারপরে শুক্র, তারপরে হচ্ছে সূর্যদেব। তো এই সমস্ত পরিবর্তনও কিন্তু যথেষ্ট ভালো, জবরদস্ত একটা কাজ করবে এই মেষ রাশির উপর। তো যাই হোক, আজকে মঙ্গলের পরিবর্তন নিয়ে বলবো। চিত্রা নক্ষত্রটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং এই নক্ষত্রের দুটি চরণ পড়ছে হচ্ছে তুলা রাশিতে। আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে বিশ্বকর্মা, নির্মাণ কার্য এক কথায় বলতে গেলে। তো নির্মাণ কার্যের নিজের নক্ষত্র অবস্থান মঙ্গলের, তো সপ্তম ঘরটা ব্যবসা বাণিজ্যের ঘর এবং মঙ্গলের যে দৃষ্টিগুলো, চতুর্থ দৃষ্টি পড়ছে কর্মের ঘরে। কর্মের ঘরটা হচ্ছে মকর রাশি, অর্থাৎ তার চতুর্থ দৃষ্টিটাই পড়ছে উচ্চ ঘরে, যে কর্মের ঘরে। এটাও একটা ভালো সাইন এই সময়কালে এই মেষ রাশির ক্ষেত্রে। এবং সপ্তম দৃষ্টিটা রাশির উপর পড়ছে, আর অষ্টম দৃষ্টিটা পড়ছে দ্বিতীয় ঘরে, যেটা বাণীর ঘর, খাবার দাবারের ঘর। আর মঙ্গল নিজে সপ্তম ঘরে অবস্থান করছে ব্যবসা বাণিজ্যের ঘরে এবং নিজের রাশিকেই দেখছে। চিত্রা নক্ষত্রের দুটি চরণ তুলা রাশিতে পড়ছে, তো তুলা রাশি শুক্রদেবের এই নক্ষত্রের উপর প্রভাব থাকছে। অর্থাৎ তাহলে কী হবে যে এই নক্ষত্রে যখনই অবস্থান করবে তখন কর্মক্ষেত্রে নিজের গুণগুলো প্রকাশ পেয়ে যাবে, কর্মক্ষেত্রে নিজের প্রতিভা জিনিসটা উঠে চলে আসবে। কারণ শুক্র হচ্ছে আকর্ষণের কেন্দ্রবিন্দু এবং শুক্র থেকে প্রতিভা জিনিসটা দেখা হয়, নিজের ভিতরের গুণ জিনিসটা উঠে আসে। আকর্ষণ করার ক্ষমতা শুক্র, যেরকম ধনসম্পত্তি, সে ঐশ্বর্য সমস্ত কিছু শুক্র দেয়। অর্থাৎ মঙ্গলের কিন্তু এই অবস্থানটা যথেষ্ট ভালো হতে যাচ্ছে। অর্থাৎ মঙ্গল শুক্রের নক্ষত্রে অবস্থান করবে মূল ত্রিকোণ রাশি তুলা রাশিতে, এবং মঙ্গলের কিন্তু অষ্টম দৃষ্টিটাও পড়ছে শুক্রের রাশিতে, যেটা হচ্ছে বৃষ রাশি। এবং এই সময়কালে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, সেরকম রাহুরও দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। অর্থাৎ কর্মক্ষেত্রে একটা ভালো সুনাম সুখ্যাতি এই সময়কালে পাবে। বেশি পাবে হচ্ছে কারা? যারা ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা বড় বড় বিল্ডিংয়ের কাজে যেখানটাতে ফিনিশিং জিনিসটা আসে। কারণ মঙ্গল শুক্রের নক্ষত্রে চলে আসা মানে শুক্রের প্রতিভা, গুণ এগুলো উঠে চলে আসবে। বুধের নক্ষত্রে যখন ছিল তখন বুধের বুদ্ধি চলে কাজ করছিল সেই সময়, বুধের বুদ্ধি, তো সেরকম শুক্রের গুণ জিনিসটা চলে আসবে। অর্থাৎ মঙ্গলের যে ঊর্জাটা সেটা কর্মক্ষেত্রে নিজের গুণটাকে প্রকাশ করাবে। যে একটা যারা হস্তশিল্পী সেই সমস্ত কাজগুলোতে যথেষ্ট ভালো হবে। এবং এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বিশ্বকর্মা, তো নির্মাণ কাজের দিকে যারা ফিনিশিং জিনিসটা করবে সেই জিনিসগুলোতে বিশেষ উন্নতি। একটা বিল্ডিং বা একটা দীর্ঘকালীন কাজ করতে যেরকম বহুদিন সময় লাগে একটা জিনিস খাড়া করতে, তো সেই জিনিসটাকে আবার অলংকার দিয়ে সাজাতেও কিন্তু সময় লাগে এবং নিখুঁত একটা মানে নিখুঁত কাজ যেটাকে বলা হয়।
তো সেই সমস্ত কাজগুলোতে নিজের প্রতিভা, গুণ এগুলো উঠে আসবে এবং সমাজে মান সম্মান অধিকার হবে। কারণ মঙ্গলের দৃষ্টিটাও কিন্তু রাশির উপর থাকছে এবং মঙ্গলের কর্মের ঘরে কিন্তু উচ্চ দৃষ্টি থাকছে এই সময়কালে এই চিত্রা নক্ষত্রে। চিত্রা নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র এবং এই নক্ষত্র এতটাই পবিত্র নক্ষত্র, বিশ্বকর্মা এর অধিপতি। তো আমাদের জ্যোতিষশাস্ত্রে এই কথাটাও বলে যে বড় বড় নির্মাণ কার্য, বড় বড় যেখানেতে ভিত্তি স্থাপন বা কোনো একটা শুভ কাজের জন্য একটা কোনো কোথাও দিনক্ষণ ঠিক করা হচ্ছে, সেই কাজগুলোও কিন্তু মানে নির্মাণ কার্যের দিক থেকে তো সেই কাজগুলো কিন্তু এই নক্ষত্রেই করা হয়। খুব ভালো নক্ষত্র বিশ্বকর্মা, মানে বিশ্বকর্মা দ্বারা তৈরি জিনিসের কিন্তু কোনো রকমভাবে বাস্তুদোষ থাকে না, যার জন্য চিত্রা নক্ষত্রে বহু বড় বড় কাজ করা হয়, বহু কনস্ট্রাকশনের কাজ করা হয় চিত্রা নক্ষত্রে। এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে এই মঙ্গলের উপর, অর্থাৎ এই সময়কালে যেরকম মঙ্গলের ঊর্জা কাজে লাগবে, সেরকম শুক্রের গুণ জিনিসটা চলে আসবে, রাহুর অ্যাম্বিশন জিনিসটা চলে আসবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতির জ্ঞান জিনিসটা চলে আসবে। তো কর্মক্ষেত্রে বিশেষ ভালো লাভ করতে যাচ্ছে এই সময়কালে চিত্রা নক্ষত্রে এই মেষ রাশি। এরপরে 23শে সেপ্টেম্বর চলে আসবে হচ্ছে স্বাতী নক্ষত্রে। তো স্বাতী নক্ষত্রটা হচ্ছে কার? স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। এই নক্ষত্র যথেষ্ট ভালো ফল পাবে এই সময়কালে, কারণ যে ত্রিকোণটা তৈরি হয়েছে সেটা কিন্তু কাম ত্রিকোণ তৈরি হয়ে গেছে মেষ রাশির ক্ষেত্রে। যে মনের ইচ্ছা বাসনা এই সময়কালে প্রবলভাবে তুলে ধরবে, লোভ লালসা, মনের ইচ্ছা বাসনা, এগুলো কিন্তু খুব কঠিন, মানে খুবই একটা ভালো জায়গায় যাচ্ছে এই স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র হচ্ছে অধিপতি রাহু এবং অধিপতি দেবতা হচ্ছে আবার বায়ুদেব, আর তত্ত্ব হয়ে গেছে এর অগ্নিতত্ত্ব। তো ভিতরে মনের ভিতরে যে অগ্নির জ্বালা, সেই জ্বালাকে মানে যদি কেন্দ্রভূত করা যায় এবং যে কোনো কাজের উপর যদি ফোকাস করা যায়, তাহলে অনায়াসেই কিন্তু বিজয় হাসিল হয়। কারণ বায়ু কিন্তু এক জায়গায় থাকে না, বায়ু কিন্তু চারিদিকে ছড়িয়ে থাকে। অর্থাৎ সেই মানে নিজের প্রতিভা, নিজের গুণটাও কিন্তু সমাজের সামনে বিকশিত হয়ে যায়। যেহেতু শুক্র, এখান থেকে শুক্রের গুণের কথাটা তুলে ধরলাম। এবং এই স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু, রাহুর উপরেও দেবগুরু বৃহস্পতির প্রভাব থাকছে এই সময়কালে। অর্থাৎ মঙ্গলের যে একটা এই স্বাতী নক্ষত্রের অবস্থান, এই নক্ষত্রের অবস্থান যথেষ্ট ভালো। যোগাযোগ ক্ষেত্রে আয় ইনকাম একাধিক থেকে আসবে এই সময়কালে, যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতিও থাকবে। তবে এই নক্ষত্রে থাকা এই সময়কালে কিছু নেগেটিভ জিনিসও থাকবে, যেরকম মনের মধ্যে ক্রোধ, জেদ, একটুতেই অধৈর্য হয়ে যাওয়া, এখনই চাই এখনই করব, এই রকম জিনিসগুলো উঠে আসবে কিন্তু, যেহেতু রাশির উপর দৃষ্টি থাকছে এবং এটা বিশেষভাবে প্রভাবিত হয়ে যাবে কর্মক্ষেত্রে। তার সাথে নিজের মুখের বাণী, কারণ মঙ্গলের যে অষ্টম দৃষ্টি সেটা মুখের বাণী দ্বিতীয় ঘরে থাকছে, অতএব এই সময়কালে নিজের মুখের বাণীকেও যথেষ্ট খেয়াল রাখতে হবে কর্মক্ষেত্রে, না তো লাভ করতে যে আবার লসের দিকে কিন্তু দৌড়াবে। অতএব এদিক থেকে বিশেষ সাবধান, একটুতেই অধৈর্য জিনিসটা হওয়া যাবে না। তবে এই সময়কালে বহু রকম অ্যাম্বিশন, বহু রকম চিন্তাধারা, দূরদৃষ্টি সম্পন্ন চিন্তাধারা চলে আসবে এই মেষ রাশির ক্ষেত্রে, যে কিভাবে নিজের কর্মকে নিয়ে যাব। স্বাতী নক্ষত্র খুবই ভালো নক্ষত্র। স্বাতী নক্ষত্রে বড় বড় ব্যবসায়ীদের স্বাতী নক্ষত্র দেখা যায়। এই নক্ষত্রটা এমন নক্ষত্র, এদের জীবনে কিন্তু কোনো না কোনো এক সময় খুবই ঝড়ঝাপটা আসে এবং সেই সময় কিন্তু অনেকের জীবনে ঝড়ঝাপটা আসলে কী হয় যে ব্যবসা বাণিজ্য গুটিয়ে বন্ধ করে দিয়ে চলে যায় বা ব্যবসা বাণিজ্য বন্ধই করে দেয়। কিন্তু স্বাতী নক্ষত্রের লোকেদের ব্যক্তিত্বের মধ্যে সেই জিনিসটা থাকে যে কিভাবে এই ঝড়ঝাপটা, এই তুফানটাকে পার করব এবং পুনরায় সেই জায়গাটাতে ফিরে আসা, যে নিজের সেই কাজ, নিজের সেই ব্যবসা বাণিজ্য সেটাকে আবার নতুন করে জাগিয়ে তুলে সেই আগের জায়গায় ফিরে যাওয়া, এটা কিন্তু স্বাতী নক্ষত্র, এটা প্রকৃতির দান এক কথায় বলতে গেলে। তো স্বাতী নক্ষত্রের এটাই গুণ। স্বাতী নক্ষত্র এদের মানে বুদ্ধি খুবই তীব্র হয় এবং বিচার বুদ্ধি খুব ভালো হয় এবং তার সাথে থাকে দূরদৃষ্টি সম্পন্ন। এরা যে কোনো দীর্ঘকালীন যোজনা যদি করে নেয় তো সেটাকে কিন্তু পূরণ করে নেয়। আগেই বললাম যে তত্ত্বটা হয়ে গেছে অগ্নি, আর অধিপতি মানে অধিপতি দেবতা হচ্ছে বায়ুদেব। তো বায়ু তো অগ্নিকে জ্বলতে সাহায্য করবে, তো সেরকম মঙ্গলও তো অগ্নিতত্ত্ব। তাহলে ভিতরের যে একটা তেজ, আমি পারবো, আমার করার সেই ক্ষমতা রয়েছে, সেই জিনিসটাকে তো আরও বেশি করে বাড়িয়ে দেওয়া, অর্থাৎ এই নক্ষত্রও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। এবং এই নক্ষত্রের যে একটা সিম্বল সে কিন্তু দেওয়া হয়েছে ছোটো চারা গাছ, আর দেবতা হচ্ছে বায়ু দেবতা। তো যাই হোক, এই নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পাবে। তবে যে নেগেটিভ জিনিসটা তুলে ধরলাম এদিক থেকে কিন্তু যথেষ্ট সাবধান। এই সময়কালে আবার বিশেষ আরও একটি দিক থেকে সাবধান করছি, সেটা হচ্ছে কি যে লোকের কথাতে কান দেওয়া কিন্তু যাবে না, এটাও কিন্তু ঠিক। স্বাতী নক্ষত্রের সবথেকে মাইনাস দিক কিন্তু এটা, যে আলোচনা, নিজের আলোচনা সহ্য করতে পারে না, এই জিনিসটা কিন্তু এর সবথেকে মাইনাস। যে লোকে কি বললো সেটাই ধরে থেকে গেলাম, সেটা কিন্তু স্বাতী নক্ষত্রের সবথেকে মাইনাস দিক। আবার যদি নিজের ভুল কুটি থাকে সেটাকে আলোচনা করে যদি মানে আলোচনা করে এগিয়ে যায়, তাহলে কিন্তু আবার সেটা যথেষ্ট পজিটিভ দিক হয় এই স্বাতী নক্ষত্রের। এই নক্ষত্রে বিশেষভাবে সফলতা পাবে এই সময়কালে যারা কোনো কোম্পানি উদ্ঘাটন করছেন বা কোনো কিছু মার্কেটে লঞ্চ করছেন বা কোনো একটা অ্যাডভার্টাইজ জনিত কোনো কাজ করছেন এই নক্ষত্রে, তারা কিন্তু বিশেষভাবে সফলতা পাবে। কারণ বায়ু যেরকম এক জায়গাতে স্থির থাকে না, চারিদিক ছড়িয়ে যায়, সেরকম কিন্তু যে কোনো একটা কোম্পানির প্রোডাক্ট মার্কেটে আসছে সেটাও কিন্তু মার্কেটে সুনাম পেয়ে যাওয়া, এই জিনিসগুলোও কিন্তু বুঝায় এই স্বাতী নক্ষত্রে। এছাড়া এই নক্ষত্রে মঙ্গলের এই অবস্থান এই সময়কালে যারা বিমান সম্পর্কিত কাজের সাথে যুক্ত রয়েছেন, বিমান, তারপর হচ্ছে ভ্রমণের কাজ বা ব্যাংকের কাজের সাথে যুক্ত রয়েছেন, সিএ, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, এই সমস্ত কাজ, বা কোনো শিল্পর সাথে যুক্ত রয়েছেন, সঙ্গীত, নৃত্য, চিত্র, তারপর হচ্ছে মিউজিক বা বাণীর কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো তো যথেষ্ট সফলতা এনে দিবে এই মেষ রাশিকে। তো যাই হোক, এরকমই একটা প্রভাব পড়বে স্বাতী নক্ষত্রে। এবার বিশাখা নক্ষত্রে প্রবেশ করবে হচ্ছে অক্টোবরের 13 তারিখে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে, এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে এই মঙ্গলের উপর। তো এই জিনিসটা একটা খুবই ভালো। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মঙ্গলের উপর পড়া মানে আর্থিক দিকটা যথেষ্ট মজবুত হয়ে যাওয়া। বিশাখা নক্ষত্রের তিনটি চরণই পড়ছে হচ্ছে এই তুলা রাশিতে। এর অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি এবং অধিপতি দেবতা হচ্ছে আবার কে? ইন্দ্রদেব, তার সাথে হচ্ছে বরুণদেব। তো যেহেতু ইন্দ্রদেব সিংহাসন, তো নিজের কাজকর্মের প্রতিও কিন্তু মেষ রাশির এই সময়কালে ভয় থাকবে। এই নক্ষত্রে যখন আসবে যে কাজটা থাকবে কি থাকবে না, কাজের জায়গাটা সঠিক হচ্ছে কি হচ্ছে না, কিন্তু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে সব কিছুই ভালো হবে। মন থেকে নেগেটিভ জিনিসটা ঝেড়ে ফেলতে হবে। এটাও একটা উন্নতির এবং সফলতার নক্ষত্র। এর যে জ্যোতিষশাস্ত্রের সিম্বল দেওয়া হচ্ছে সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে রাজগেট, অর্থাৎ যখন কোনো সম্মানীয় ব্যক্তি কোথাও প্রবেশ করে তার জন্য যে একটা গেট তৈরি করা হয়, বড় একটা উচ্চ গেট, সেই গেটটাকেও বোঝাচ্ছে। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রও বিশেষভাবে উন্নতির দিকেই যাবে। তবে সাড়েসাতি চলছে এই সময়কালে, সাড়েসাতি চলছে, যে কোনো কাজ বাজেট হিসাবেই করতে হবে। একটুতে অধৈর্য হলেও চলবে না, ধৈর্যহীন হয়ে মানে একটুতেই ধৈর্য হারিয়ে ফেললাম, এগুলো কিন্তু মাইনাস পয়েন্ট থাকবে। যেহেতু রাশির উপর নিজের রাশিকে দেখছে, একটুতেই মাথা গরম করে নেওয়া, বাকবিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এই সমস্ত কাজ কিন্তু করা যাবে না। বিশাখা নক্ষত্রে যারা খাবারের কাজের সাথে যুক্ত রয়েছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, এই জিনিসগুলো ভালো হবে। কোনো যোগাযোগ ব্যবস্থা যেখানটাতে দীর্ঘদিন ধরে হচ্ছিল না, সেই যোগাযোগগুলো যথেষ্ট ভালো উন্নতির জায়গায় যাবে। যে এছাড়া সরকারি কোনো কাগজপত্র, ডকুমেন্টেন্সির কাজগুলো যথেষ্ট ভালো হবে এই সময়কালে। মিডিয়া সেক্টরে যারা রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, সেই কাজগুলো কিন্তু যথেষ্ট উন্নতি থাকছে এই সময়কালে। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম এই মেষ রাশির সম্পর্কে। যদি আলোচনা ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। এই সময়কালে অবশ্যই হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। মঙ্গলবার করে জটালা নারকেল বাবা বজরংবলীর পূজার কাজে দিবেন, সিঁদুর দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবে মেষ রাশি এই সময়কালে। তার সাথে সূর্যদেবকে অবশ্যই অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।